আবারও চলে এলাম গোঘাট স্টেশনের ছোট্ট একটি ভিডিও বানাতে। দেখতে পাচ্ছেন এটা পশ্চিম দিক, কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুরের দিক। আপনি জানতে চেয়েছিলেন যে গোঘাট স্টেশনের কিছু কাজ এগিয়েছে কি না, কিন্তু আপনি স্বচক্ষে দেখতে পাচ্ছেন কিছু কাজ এগোয়নি। দুই তিন নম্বরে শেড হয়েছে যাত্রীদের জন্য, আর কিছুটা আমি এগিয়ে যাব, আপনাদের দেখাবো কি কাজ হয়েছে। খুব মন্থন গতিতেই গোঘাট স্টেশনের কাজ হচ্ছে। যেহেতু ভাবাদিঘিতে কাজ জোর কদমে শুরু হয়েছে, ভাবাদিঘির কাজ যত জোর কদমে কাজ এগিয়ে যাবে, আশা করি গোঘাট স্টেশন আরও তাড়াতাড়ি দ্রুত স্টেশনটা সেজে উঠবে। তো আমি এগিয়ে যাচ্ছি, দেখুন এইটি এক নম্বর প্ল্যাটফর্মে আমি আছি, হেঁটে এগিয়ে যাচ্ছি পূর্ব দিকে, আরামবাগ, তারকেশ্বর, হাওড়ার দিকে। এই লাইনটিতেই ট্রেন আছে, আপনারা জানেন এক নম্বর প্ল্যাটফর্মে। সেটি পরিপাটি করে পরিষ্কার পরিচ্ছন্ন। আমি যখন গেছি তখন ট্রেন বেরিয়ে গেছে, কোনো যাত্রী নেই, দেখতেই পাচ্ছেন। আর ওভারব্রিজ কিছুটা হয়েই রয়ে আছে, আর যাত্রীদের জন্য দুই তিনে এরকম সেট কমপ্লিট হয়ে আছে, কিন্তু বসার জায়গা হয়নি। তার জন্য আমি ভিডিওটা বেশি লম্বা করিনি, আপনাদেরকে ছোট্ট করে ভিডিওটা দেখাচ্ছি। আমি আবার যাব, লম্বা করে ভিডিও দেব। আপনি জানতে চেয়েছিলেন যে গোঘাট স্টেশনের কিছু কাজ এগিয়েছে কি না, কিন্তু দেখে নিন আপনারা স্বচক্ষে যে মন্থন গতিতেই কাজটি হচ্ছে। দুই দুইয়ে দেখতে পাচ্ছেন প্লেটগুলো বসানো আছে, কিন্তু লোহার পাত্তা বসানো হয়নি। চারিদিকের অংশটা ঘুরিয়ে দেখাচ্ছি। ওই যে ওভারব্রিজ এক থেকে দুইয়ে ওইটুকুই হয়ে রয়ে আছে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন ওইটা একটা শেড, আর এই দিকে একটা শেড, একটা পূর্ব দিকে একটা পশ্চিম দিকে। এটা পূর্ব দিকে আমি এগিয়ে যাচ্ছি। দেখলাম যে কিচ্ছু হয়নি যখন, লম্বা ভিডিও আমি আর করলাম না। সময় যত এগোবে নিশ্চয়ই আরও তাড়াতাড়ি এই গোঘাট স্টেশন সেজে উঠবে, তখন আমি আপনাদেরকে লম্বা ভিডিও দেব। দেখে নিন স্টেশনের চারিদিকে চত্বরটা। চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। আরও বড় ভিডিও দেব ধীরে ধীরে, আপনাদেরকে দেখাচ্ছি যে গোঘাট স্টেশনের মন্থন গতিতেই কাজ হচ্ছে। আপনি জানতে চেয়েছিলেন, তাই আপনার জন্য ভিডিও দিলাম। আপনি ফুল আপডেট চেতে জানতে চেয়েছিলেন, কিন্তু সেরকম কাজ হয়নি বলে আমি ফুল আপডেট দিতে পারলাম না। সময় মতো আপনাদেরকে বড় ভিডিও দেব। সকলকে শুভ দীপাবলির অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। সকলে ভালো থাকবেন। চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর।